পাক মৌসুমটা বেশ ভালোই কাটছে সৌদি ক্লাব আল নাসরের। দুই ম্যাচ খেলে দুটিতেই জয়। প্রথম ম্যাচে রোনালদোবিহীন আল নাসের পাঁচ দুই গোলের বড় ব্যবধানে অস্ট্রিয়ার ক্লাব এসজোহানকে হারানোর পর গতকাল তারা হারিয়েছে ফরাসি ক্লাব শক্তিশালী তুলুজকে। তুলুজের বিপক্ষে একাদশে ছিলেন cristiano ronaldo, গোলও করেছেন এই পর্তুগিজ তারকা। রোনালদো ও তার সতীর্থ মোহাম্মদ মারানের গোলে ফরাসি ক্লাব তুলুজের বিপক্ষে দুই এক গোলের ব্যবধানে জয় পায় সৌদি লিগের দলটি। ম্যাচের পঁচিশ মিনিটেই পিছিয়ে পড়েছিল আল নাসের। ইয়ান বহের গোলে এগিয়ে যায় তুলুজ। সমতায় ফিরতে খুব বেশি সময় নেয়নি আল নাসের। ওয়েলসে রিবেইরোর অ্যাসিস্টে রোনালদোর গোলে তেত্রিশ মিনিটেই সমতায় ফেরে আল নাসর। প্রথমার্ধে আর কোনো দল গোল করতে পারেনি। ছিয়াত্তর মিনিটে এসে ম্যাচের শেষ গোলটি করেন নাওয়াফের বদলি হিসাবে নামা মোহাম্মদ মারান। আর মারানের এই গোলেই জয় নিশ্চিত হয় আল নাসরের।